জনগণ আপনাকে বসিয়াছে জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণের ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না ওখানে জনগণ আপনার বসিয়াছে ওখান থেকে পদতাকাত করার একটি আর আপনার নিজের নাই ওখানে যারা বসিয়াছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা সান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা সান এবং মানের খেলা। জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে যাবেন ইচ্ছা করি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না না এখানে চাওয়া এবং চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার ওখানে থাকে এবং না থাকা ওরা বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় কাজী ইনু সরকারকে বলবো কোনো অবস্থা কি আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদি সরকার খিল খিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের